কত করে কিনলেন ভাই?
এটা 100 টাকা পিস কিনলাম।
100 টাকা পিস কিনলেন না? অনেক বড় বড় কাঁঠাল দেখেন।
এখন সিজন শেষ তো, এখন দাম বেশি।
আর এখন কিন্তু কাঁঠালগুলি অনেক হৃষ্টপুষ্ট, অনেক বড় আকৃতির এবং ওজন, সবগুলি কাঁঠালের কিন্তু ওজন রয়েছে। করে কিনলেন কাঁঠাল?
আর দৌড় আজকে কবা টিকা নাই।
হ্যাঁ,
120 টাকা, 130 টাকা, 150 টাকা।
140 টাকা, 150 টাকা।
বড়।
আপনি খালি ভিডিও কথা আছেন, কাল তুলতে কেউ পড়ছে মানে আপনি দেন না তো।
<laughs> ভালো আছেন?
আসি ভালো, কাল তুললে তো বলছে হয়ে গেল বা। যেমন কইতেন বড় বড় কাল তুলি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে টাঙ্গাইলের সখিপুর কুতুবপুর বৃহত্তর পাইকারি কাঁঠালের বাজার থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু হাজার হাজার কাঁঠাল, এখনও কিন্তু কাঁঠালে প্রচুর ভরপুর, হাজার হাজার কাঁঠাল ভ্যান, অটো, রিক্সায়, সাইকেলে করে বিভিন্ন বাহনে করে কিন্তু সেই কুতুবপুর যে হাট রয়েছে সেখানে নিয়ে আসছে। আজকে শনিবার, আজকে সকাল থেকেই এখানে বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে যে পাইকাররা তারাও এসেছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠালও আসছে। আজকে এই যে কুতুবপুরে যে পাইকারি কাঁঠালের বাজারটি রয়েছে সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে কাঁঠালের বাজার দর কীরকম এবং এই কাঁঠালগুলি বাংলাদেশে কোথায় কোথায় পাঠানো হবে সেটিও আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শকবিন্দু, এখনও কিন্তু কাঁঠালে ভরপুর কুতুবপুর বাজার, প্রতিদিনই এখানে হাজার হাজার কাঁঠাল আসছে। আর এগুলি বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু এগুলি পাঠানো হয়। আর দূর দূরান্ত থেকে অনেক পাইকাররা কিন্তু সারা রাত্রি কিন্তু এখানে তারা অবস্থান করে। আর যখন ভোরবেলা হয় তখনই কিন্তু যে কৃষকরা রয়েছে, কাঁঠালের যে বাগান মালিকরা রয়েছে, চাষিরা রয়েছে, তাদের কাছ থেকে সেই কাঁঠালগুলি কিনে নিয়ে এখানে কিন্তু স্তূপ স্তূপ করে রেখে এবং এখানে যে পিক আপ রয়েছে, ট্রাক রয়েছে, সেগুলি দিয়ে কিন্তু বিভিন্ন জেলায় পাঠানো হয়ে থাকে। তো এখন দেখব আপনাদেরকে যে ঘুরে ঘুরে দেখাবো যে কাঁঠাল আজকের বাজার কীরকম যাচ্ছে। আর বিশেষ করে আজকের কাঁঠালগুলি দেখতে পেলাম যে বড় বড় কাঁঠাল আজকে এই বাজারে উঠেছে। অনেক বড় বড় কাঁঠাল, এক একটা 10 কেজি, 15 কেজি, 20 কেজি, 30 কেজি ওজনেরও কাঁঠাল রয়েছে। আর কাঁঠালে কিন্তু ভরপুর। অনেকেই কৃষকরা বলল যে এই কাঁঠাল আরও মাসখানেক চলবে। আমার সামনে একজন রয়েছে। কাঁঠাল কত করে কিনলেন ভাই?
এটা 100 টাকা পিস কিনলাম।
100 টাকা পিস কিনলেন না? অনেক বড় বড় কাঁঠাল দেখেন।
এখন সিজন শেষ তো, এখন দাম বেশি।
আর এখন কিন্তু কাঁঠালগুলি অনেক হৃষ্টপুষ্ট, অনেক বড় আকৃতির এবং ওজন, সবগুলি কাঁঠালের কিন্তু ওজন রয়েছে। আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি যে এখানে ভ্যানে করে অনেকে দাঁড়িয়ে রয়েছে কাঁঠাল নিয়ে।
এখানে দেখেন কাঁঠালগুলি, তারা কিন্তু সব কাঁঠাল এই যে চাষিরা রয়েছে, যে কাঁঠালের যে চাষিরা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু পাইকাররা কিনে রেখেছে। দেখেন একবার পুরো মাঠ জুড়েই কিন্তু কাঁঠাল। আর এক পাশে কিন্তু কলার হাট, কুতুবপুর কিন্তু কলার হাটের জন্য কিন্তু একটা বিখ্যাত, বাংলাদেশের সর্ববৃহৎ কলার বাজার। আর আজকে শনিবার, শনিবার এবং রবিবার কিন্তু এখানে কলার বাজার, বিশাল কলার বাজার বসে। আর এই মৌসুমে কিন্তু কাঁঠালের জন্য কিন্তু বিখ্যাত এই কুতুবপুর। আপনারা দেখছেন যে এখানে এই অনেকেই কাঁঠাল নিয়ে এসেছে। বিক্রি হয় নাই? বিক্রি হয় নাই না? কত পিস জানে আনছিলেন? 25 পিস। 25 পিস কত দাম হইল? 2500 টাকা, মানে প্রতি পিস 100 টাকা, প্রতি পিস 100 টাকা। আজকের কাঁঠাল অনেক বড় আকৃতির, অনেক ওজনও দেখেন, অনেক ওজন রয়েছে এগুলির। আপনি দেখেন আনারস নিয়ে আসলেন আজকে কুতুবপুর হাটে, আনারস নিয়ে আসলো। কুতুবপুর আসলে বিখ্যাত একটি পাইকারি বাজার। এই বাজারে কলা, কাঁঠাল, সবজি সবকিছু কিন্তু পাইকারি বিক্রি হয়ে থাকে। দেখেন অনেক বড় বড় কাঁঠাল, অনেক হৃষ্টপুষ্ট কাঁঠাল, অনেক বড় আকৃতির। এটা তো মনে হয় কত কেজি, 15 কেজির কাছাকাছি হবে, তাই না? প্রায় কাছাকাছি, সবগুলি কিন্তু বড় বড়। এখানে কত পিস নিয়ে আসলেন কাঁঠাল?
এটা কত জানেন না?
হ্যাঁ, ও আপনার ভাড়া করে নিয়ে আসছে।
আমি জানি না।
আপনার আঙ্কেল এখানে কত পিস জানি কাঁঠাল?
50।
50 পিস।
দুই গাড়ি, দুই গাড়ি, দুই গাড়ি।
ও দুই গাড়িতে, এই গাড়িও রয়েছে, এই গাড়িতে 25, এই গাড়িতেও মনে হয় 25, সর্বমোট 100 পিস। 100 পিস, 50 পিস, 25 25 50 পিস। কত দাম হইল আঙ্কেল একটু একটু বলতেন?
3600 দাম আছে।
3600, 100 পিস 3600 টাকা দাম হইল।
3600।
100 পিস না 50 পিস কোন?
50 পিস, হ্যাঁ 50, সরি। এই যে আরেকজন নিয়ে আসলো। কাকা দাম হইছে নাকি? এখানে কত পিস?
33টা।
33 পিস দাম হইছে। কত টাকা দাম হইলো?
1000, 1000 বেচছি।
1000 টাকা বিক্রি করছেন 33 পিস। একটু ছোট সাইজ কাঁঠাল। এখানে দেখেন অটোতে নিয়ে আসলো। অটোর কাঁঠাল কার এগুলি? অটোতে নিয়ে আসলো, কার এগুলি? কত পিস আনলেন? অনুমান করে নিয়ে আসলেন। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। দরদাম মনে হয় চলছে কাঁঠালের। এখানে একটু ছোট সাইজ কাঁঠাল, ছোট ছোট বড় সব মিলিয়ে কিন্তু, বিশেষ করে এখানে মধ্যম সাইজ এবং ছোট সাইজ কাঁঠাল। এখানে কত পিস?
40 পিস।
40 পিস 1200 টাকা বলতেছে না, 1300 বলতেছে।
1200 বলছি আমরা।
তোমরা 1200 বললে লাভ কি?
মানে একটু একটু ছোট সাইজ কাঁঠাল। আঙ্কেল বিক্রি করেন নাই? এখানে কত পিস জানি? 17 পিস। কত বলতেছে?
400 500 উপরে কত 550।
দাম কি খালি কমতেছে আপনার? 550 পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে না? 550 টাকা সর্বোচ্চ দাম হইল। আরেকজন ভ্যানে করে নিয়ে আসতেছে কাঁঠাল, এইমাত্র নিয়ে আসতেছে কাঁঠাল ভ্যানে করে। কত পিস এখানে?
হ্যাঁ,
কত পিস?
কত পিসের মধ্যে দাম চাইতেছি তো 60 টাকা পিস।
60 টাকা পিস, মানে প্রতি পিস 60 টাকা করে দাম বলতেছেন। আচ্ছা আচ্ছা, প্রতি পিস 60 টাকা করে দাম বলতেছে। এই পাশেও কাঁঠাল, এই পাশে দেখেন অটোতে নিয়ে আসলো, একটু দেখি এখানে কত পিস কাঁঠাল? 60 পিস না? একটু এইগুলো একটু ছোট ছোট সাইজ মনে হচ্ছে। 60 পিস কত টাকা?
1500 টাকা দিতেছে।
1500 টাকা বলতেছে না? এখানে 60 পিস কাঁঠাল 1500 টাকা দাম বলতেছে, তাহলে 50 টাকা করে পিস পড়ে নাকি? একটু কম বেশ হতে পারে। এখানেও দেখেন অটোতে নিয়ে আসলো কাঁঠাল। এ পাশেও দেখেন কাঁঠাল একেবারে পেকে গিয়েছে কাঁঠাল। এখানেও কাঁঠালের দরদাম চলছে কাঁঠালের। এই পাশে কাঁঠালগুলি কিনে স্তূপ করে রাখা হয়েছে, দেখেন প্রচুর কাঁঠাল। এই পাশেও কাঁঠাল, একবারে পুরো লাইন কাঁঠাল টাকে মাঝে উঠাচ্ছে। এগুলি কার? দরদাম চলছে না? কত পিস এখানে?
40টা পিস।
40 টাকা পিস। ও আচ্ছা আচ্ছা, 40 টাকা পিস দাম বলছে পাইকাররা।
আমি 60 টাকা করে বলে দিচ্ছি।
আপনি 60 টাকা করে বলছেন, অর্থাৎ আপনার কাঁঠাল পাইকাররা 40 টাকা করে বলছে, উনি 60 টাকা করে বলছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আরেকটু মাঠটি ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের। দেখেন এখনো কিন্তু কাঁঠালগুলি আসছে এই যে ভ্যানে করে। এই যে দেখেন
কয়টা? 40 টাকা। 30 টাকা।
কয় পিস?
দুই গাড়িতে কয়টা?
দুই গাড়ি নিয়ে আসলো না?
কই যান আপনাদের দিকে আহেন। ওই ফেলে যান কিন দিকে মানুষ আছে।
এখানে তো লোক আছে, পাইকার আছে, আপনি ওইদিকে নেন কে?
বাপাই আছে না?
এটা না মজা বন্ধ দিত না।
কাঁঠাল এখনো কাঁঠাল আসছে,
এ করুন কে আহো বাজার দে না করুন কে তাই।
ওই শহীদ ভাই।
এখনো কিন্তু কাঁঠাল ভ্যানে করে নিয়ে আসছে। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে একটু মাঠটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন পুরো যে মাঠ রয়েছে, মাঠ জুড়ে কিন্তু কাঁঠাল। এখানকার যে কৃষকরা রয়েছে, কাঁঠালের যে বাগান মালিকরা রয়েছে, তারা বলল যে এই কাঁঠাল এখনো শ্রাবণ মাস পর্যন্ত চলবে, অর্থাৎ বিশেষ করে আরও এক মাস এই কাঁঠাল থাকবে। অর্থাৎ কাঁঠাল এখনও কিন্তু কাঁঠালে ভরপুর এই কুতুবপুর বাজার। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এখানে যে রাস্তাটি রয়েছে, রাস্তার উভয় পাশেই কিন্তু কাঁঠাল। কাঁঠাল এগুলি কিন্তু ভ্যানে করে তারা নিয়ে আসছে, বিক্রি করছে, আবার নিয়ে আসছে। এমনইভাবে সারাদিনেই কিন্তু তারা সেই কাঁঠালগুলি বিক্রি করে থাকে। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি তৌফিক, সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।